দীর্ঘ কয়েক মাস পর আমরা সবাই মিলে একসাথে যাচ্ছি আমার বাবার বাসায় তাই তো সকাল সকাল উঠেই আমি কে সবার আগে রেডি করে দিলাম দেন পর আমি নিজেই রেডি হয়ে গেলাম আসসালাম আলাইকুম আমি আরু আজকে একটি সুন্দর ভিডিও ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমার মানুষেরা তোমরা সবাই কেমন আছো আর এমনিতে অনেকদিন ধরে জিজ্ঞাসা করা হচ্ছে না তোমাদের দিন কাল আসলে দেখতে দেখতে এতগুলো মাস কেটে গেল আর আমার বাবার বাসায় যাওয়াই হয়নি আসলে এই দিনগুলো খুবই ব্যস্তর মধ্যে দিয়ে কাটছিল কাল অব্দি যদি একটু মন খারাপ ছিল আমার বাট আজকে থেকে আমার মনটা খুবই ভালো এক কথায় খুব খুশি মনে আনন্দ নিয়ে বাবার বাসায় যাবো বলে বাজার করতে সি আবমুর যা যা খেতে ইচ্ছে করছে সব কিছু নিয়ে যাচ্ছি আসলে যতই কাজে ব্যস্ত থাকি না কেন বাবা মায়ের কথা কি কখনো ভুলে যাওয়া যায় আর আমার আম্মুর সবচেয়ে প্রিয় খাবার হচ্ছে এই বাহারকানি তাই তো সোয়ার পাপা বেশি করে আম্মুর জন্য বাহারকানি নিয়ে নিলো এই হ্যালো কি করছ তুমি হ্যাঁ কি করে যাচ্ছো এই তুমি আমার নাকে আজকাল অনেক কিছু করো এটা কি কি আর মু তুমি এটা হাতি কি এটা তোমার সিজারের আমি তুমি জানো মানে

হেয়ার অয়েল পেজ থেকে পেজ হ্যাঁ এটা হচ্ছে তাদের অরিজিনাল পেজ সাত লাখ চৌত্রিশ হাজার ফলোয়ার তো আপনাদের সুবিধার জন্য আমি তাদের পেজ টি মেনশন করে দেবো নাম্বার টি আমি ক্যাপশন দিয়ে দেবো ওকে আগে আমি খেয়ে পরে আমি ভিডিও দেবো কেনাকাটার শেষে আমরা কিন্তু রওনা দিয়ে দিলাম আমার বাবার বাসার উদ্দেশ্যে ইস কতদিন পরে আব্বা দেখবো সে কবে দেখেছি মুখে আমাকে দেখলে না যেন আব্বা কত সারপ্রাইজ হয়ে যায় কিছুদিন ধরেই বলতেছি যাবো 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 এটা আমি এক কথায় বলতে পারেন জানাই নি আমি আব্বা মুখে আব্বা এত উঁচুতেই থাকে উঠতে উঠতে আমার পা একদম ব্যথ হয়ে যাইতেছিল কত করে বললাম যে আব্বু একটু নিচে নামো বা নিচের ফ্লোরে বাসানো না তারা উপরেই থাকবে উপরে নাকি আলো বাতাস বেশি পাওয়া যায় এটা কোনো কথা গাইস আপনারাই বলেন সিঁড়ি দিয়ে উঠে আমার একদম গলা শুকিয়ে কাঠ হয়ে গিয়েছে তাই পানিটা আগে খেয়ে নিলাম এদিক দিয়ে আমার থেকে বেশি সোয়া মামাম তার নানা ভাই অ্যান্ড নানুকে পেয়ে আমাকে পেয়ে আব্বু যতটা না খুশি হয়েছে সোয়াকে পে পেয়ে আমার আব্বু তো মহা খুশি অনেকদিন পরে তাকে কোলে নিতে পেরেছে দশটা না পাঁচটা না একটা মাত্র আস্তে আস্তে দুপুর হয়ে গিয়েছিল তাই আব্বু সব সবকিছু খাবার আগে বেড়ে দিচ্ছিল আর এখানে প্রত্যেকটা আইটেম হচ্ছে সোয়ার পাপার খুব পছন্দের আর আমরা বাঙালির তো মাঝে ভাত এসে রাখি বলেন আমার তো এসব খাবার খুব ভাল লাগে আর আমার আম্মুর হাতের রান্নার কথা তো তুলে নেই আমি কতদিন পরে যে আমার আম্মুর হাতে রান্না খাবো সেই ভেবে আমি খুব এক্সাইটেড ছিলাম নেন হয়ে গিয়েছে স্যার পাপার শুটকির সামনে পেয়ে আর কিছুই নেবে মা তা না সব কিছুই এক এক করে আগে থেকে প্লেটে নিয়ে নিচ্ছে নিজে। আমি নিবো কি না আমার খেতে ইচ্ছে করছে কি না একটাবারও জিজ্ঞাসা করেনি আবার বলে শ্বশুরবাড়িতে আসলে কি মজার মজার খাবার খাওয়া যায় আর বোর কোনো পাত্তেই নেই যাকে দিয়ে সে শ্বশুর বাড়ি পেয়েছে যাই হোক আমার আম্মুর হাতের ইয়ামি ঢ্যাঁড়স ভাজি আমি নিয়ে নিলাম বেশি করে আর এসব খাবার খুব পছন্দ সবাই একটু কমেন্ট করে অবশ্যই বলে যাবো এদিক দিয়ে এতক্ষণে আসছে আমাকে বলতে যে আমাকে বেড়ে দাও খাবার ভাই দেবে দেশি মুরগি কিন্তু আমার খুবই পছন্দ বরাবর তোমরা কারা কারা পছন্দ করো যাই হোক দেখতে দেখতে চলে এসেছে একদম ভিডিও শেষ পর্যায়ে নেক্সট ভিডিওর জন্য সবাই আমাদের প্ল্যাটফর্মগুলোতে চোখ রাখো সবাই ভালো থাকো আল্লাহ হাফেজ টাটা